ঝোল করে সবজি দিয়ে রান্না করে তো কাতলা মাছ, রুই মাছ তো খেয়েছেন, তবে আমার আজকের রেসিপি হচ্ছে সরিষা কাতলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. তো এই দুর্দান্ত স্বাদের সরিষা কাতলা কীভাবে রান্না করলাম পুরো প্রস্তুত প্রণালীটা কিন্তু অবশ্যই দেখবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো প্রথমে আমি একটা ফুল কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে লেবু দিয়ে লবণ দিয়ে মাখায় রেখেছিলাম আধা ঘন্টা। এরপর এটাকে ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। তো মাথা ছাড়া সম্পূর্ণ মাছটাই কিন্তু আমি নিয়েছি। তো এই মাছের গায়ে এখন হলুদ লাগাবো, মাছের গায়ে হলুদ দিব এখন। তো দিচ্ছি সামান্য লবণ, দিচ্ছি কিছুটা হলুদ, হলুদের গুঁড়া, এরপরে দিব সামান্য লাল মরিচের গুঁড়া। তো দিয়ে ভালো করে এই মশলাটাকে মাখায় নেব, যাতে করে প্রত্যেকটা মশলা মাছের গায়ে লাগে। আর এটা রান্নার পর এই মশলাটা যখন ভাজা হবে এই মাছটাকে, তখন কিন্তু বেশ স্বাদের হয়। তো এটাকে মাখায় রেখে দিলাম আমি প্রায় 4-5 মিনিটের মতো। এরপরে একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তো মাছটাকে আমি বেশ ভালো করে মুচমুচে করে এপিট ওপিট করে ভেজে নেব। তো অনেক সময় যদি এই মাছগুলো আপনার চাষের হয় তাহলে একটু গন্ধ আসে, তো সেক্ষেত্রে আপনারা লেবু দিয়ে কিন্তু লেবু আর লবণ দিয়ে যদি আধা ঘন্টার মতো মাখায় রাখেন তাহলে কিন্তু সেই মাছের টেস্টও অনেক গুণে বেড়ে যায়, আর মাছটা খেতেও মাছের মধ্যে কোনো আস্তে গন্ধ থাকে না। তো এরকম করে উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। তো এখন ভাজা হয়ে গেলে আমি আরেকটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের চাইতে একটু পরিমাণে বেশি পেঁয়াজ বাটা। তো বাটা পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। তো ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আবার ওটাকে একটু ভেজে নেব যাতে করে পেঁয়াজগুলো খুব সফট হয়ে আসে। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটা মশলা, আদা রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। এরপরে সমস্ত মশলাগুলোকে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া। তো দেওয়ার পরে হলুদের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আবারও ভেজে নেব। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে করে মশলাটা ভালো করে কষে আসে আর না পুড়ে যায়। আর তার আগে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পর ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো সরিষা বাটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ এটাকে কষাতে যাবেন না, তাহলে কিন্তু তেতো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে সামান্য পানি। এরপরে মশলাটাকে বেশ খানিকক্ষণ তেল ওঠা পর্যন্ত আমি এটাকে কষায় নেব।
তো কষানোটা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি। আর এই দই কাতলাটা কিন্তু একটু মাখা মাখা হলেই কিন্তু বেশ মজার হয়, তো এর মধ্যে আর বেশি এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো কাঁচামরিচ। এরপরে যখন ঝোলটা একটু ফুটে আসবে তখন আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে খুব সুন্দর করে আমি বিছায় দেব। তো একই প্রসেস করে আপনারা পাবদা মাছ অথবা বাটা মাছ এরকম করে রান্না করতে পারেন, তাহলেও কিন্তু বেশ মজার হয় খেতে। তো সমস্ত মাছগুলো এই সর্ষের মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর যা একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যাতে করে সরিষার যেটা তেতো ভাব আছে সেটা ব্যালেন্স হয়ে যায়। তো এই তো যখন একটু গামাখা গামাখা হয়ে আসবে ঝোলটা, তখনই আমি এটাকে চুলা থেকে নামায় নেব। এরপর এটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো এই তো দেখুন তেলটা কিন্তু উঠে আসছে। এখন গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু জাস্ট ওয়াও। তো রেসিপি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন।